ভূমি জরিপ সম্পর্কে কিন্তু চাঞ্চল্যকর তথ্য দিলেন ভূমি উপদেষ্টা এ এফ হাসান আরিফ। তিনি কিন্তু স্পষ্টভাবে বলেছেন যে বর্তমানে বিডিআর জরিপ যে চলমান ছিল সেই জরিপটা নির্দিষ্ট সময়ের মধ্যে যেন শেষ করা হয় সেই বিষয়ে খেয়াল রাখতে হবে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে যদি কোনোভাবে শেষ করতে না পারে তার জবাবদিহি করার ব্যবস্থা রাখবেন। এবং আমাদের যে আইনগুলো পাশ হওয়ার কথা ছিল কিন্তু বিধি আইনগুলো পাশ হলেও বিধিমালা পাশ করা হয়নি, যেমন নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ, এটার বিধিমালা যেন অতি সত্বর পাশ করা হয় এবং আরও প্রয়োজনীয় কিছু আইন যেন পাশ করা হয় ভূমি সম্বন্ধে, যে ক্ষেত্রে মামলা জট কমবে এবং অতি দ্রুত মামলা নিষ্পত্তি হবে। আর আমাদের কিন্তু বেশিরভাগ মামলায় হয়ে থাকে জরিপ সম্পর্কে, যেমন আমার জমি আমার নামে রেকর্ড না হয়ে যদি আমার ভাইয়ের নামে রেকর্ড হয়ে যায় বা আমার বোনের নামে রেকর্ড হয়ে যায় বা আমার প্রতিবেশী বা অন্য কোনো ব্যক্তির নামে রেকর্ড হয়ে যায়, সেক্ষেত্রেই কিন্তু আমাকে রেকর্ড সংশোধনের মোকদ্দমা করতে হয় দেওয়ানি আদালতে, আবার নতুন করে সত্য ঘোষণার মোকদ্দমা দায়ের করতে হয়, দখল পুনরুদ্ধার করতে হয়। আর কারো নামে যখন ভুল করে রেকর্ড হয়ে যায় ওই ব্যক্তি কিন্তু অতি সত্বর জোর করে জবরদখল করে আমার দখলটা ছিনিয়ে নেবে, তখন কিন্তু আমার সত্য দখল উভয়ের জন্য দেওয়ানি আদালতে মামলা দায়ের করতে হয়, মামলার জট দেখা দেয়। সুতরাং আমাদের এই মামলার জট যেন দেখা না দেয় সেই জন্যই কিন্তু মাননীয় ভূমি উপদেষ্টা এ এফ আরিফ কিন্তু বলেছেন যে যতটা ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন রয়েছে উনি কিন্তু জরিপ সম্পর্কে ততটা ব্যবস্থাই গ্রহণ করবেন এবং মামলার জট কমিয়ে আনার ব্যবস্থা করবেন। আপনারা জানেন যে বিগত যে ভূমি মন্ত্রণালয়ের অধীনে যিনি ছিলেন তিনি কিন্তু সাইফুল ইসলাম চৌধুরী, তিনি কিন্তু অনেক দুর্নীতি করেছেন। তিনি কিন্তু বিদেশে দুইশো চৌষট্টিতে তার বাড়ি রয়েছে, কোটি কোটি টাকা কিন্তু এদেশ থেকে কামাই নিয়েছে, লুটপাট করে নিয়েছে। কিভাবে? দলিল যার জমি তার এই ভাষণটি দিয়ে। এই ভাষণটি দিয়েছেন তিনি, কিন্তু এটা কিন্তু বাস্তবায়ন করেননি। এটার পিছনে তিনি লুকিয়ে রেখেছেন আমাদের জনগণের দুর্ভোগ। এই আইনের বিধিমালা পাশ না হওয়া পর্যন্ত কিন্তু আট ধারায় যখন আমরা দখল পুনরুদ্ধারের মামলা করব তখন কিন্তু সেটা চলে যাবে একশো পঁয়তাল্লিশ ধারায়। আর সেক্ষেত্রে কিন্তু যে ব্যক্তি জবরদখলে ছিল সে তার দখলে বহাল থাকবে। সেক্ষেত্রে কিন্তু ওই যে সাইফুল জামাল চৌধুরীর মতো দুর্নীতিবাজদেরই সুবিধা হবে। সুতরাং দলিল যার জমি তার, এই আইনটা বিধিমালা পাশ না করা যেমন তার ইচ্ছে ছিল, সদিচ্ছা ছিল না, ঠিক তেমনি আইনটা পাশ করাও তার সদিচ্ছা ছিল না।
উদ্দেশ্য প্রণোদিতভাবে সে মানুষের ক্ষতি করতেই চেয়েছিলেন। সুতরাং যেহেতু আমাদের নতুন যে ভূমি উপদেষ্টা বলেছেন যে এ এফ আরিফ স্যার বলেছেন যে অতি সত্বর জরিপ সম্পর্কে নতুন ব্যবস্থা গ্রহণ করা হবে, নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হবে যেন এই বিডিএস জরিপটা নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ হয়ে যায়, যাতে নির্ভুলভাবে এমন একটা ব্যবস্থা করা হবে যে এই ব্যবস্থার আন্ডারে যদি আমাদের জরিপ চলমানকালে কোনো ভুল দেখা দেয় সেটাও যেন অতি সত্বর আমরা সচেতনতা অবলম্বন করে সংশোধন করে নিতে পারি। এই বিষয়ে যেন দেওয়ানি আদালতে মামলার জট সৃষ্টি না হয়, এই বিষয়গুলো কিন্তু তিনি খুঁটিয়ে দেখবেন এবং এই বিষয়গুলো নিয়ে তিনি কিন্তু অলরেডি কাজ শুরু করে দিয়েছেন, তিনি নিজে বলেছেন। সুতরাং আপনারা আর দুশ্চিন্তা করবেন না। অনেকেই ভাবেন যে নতুন সরকার এসেছে, হয়তো নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ এটা বিধিমালা পাশ হবে না, হয়তো বিডিএস জরিপ চলমান থাকবে না। এটা একদমই ভুল ধারণা। এটা অবশ্যই চলমান থাকবে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে অতি দ্রুত শেষ হয়ে যাবে ভালোভাবে। এবং আমাদের যে নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ পাশ হয়েছে গ্যাজেট আকারে, ওটার বিধিমালাও কিন্তু অতি দ্রুত পাশ হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করছি। আপনারা আর আপনাদের আর দুশ্চিন্তার কোনো কারণ নেই, কারণ অলরেডি আমাদের যে সরকার রয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি কিন্তু এই মাননীয় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি কিন্তু অলরেডি আমাদের দেশটাকে নতুনভাবে গড়ার কাজ শুরু করে দিয়েছেন। আপনারা জানেন যে এয়ারপোর্টে কিন্তু আমাদের যে ধরনের সমস্যার সম্মুখীন হতে হতো বিমানবন্দরে, সেই সম্মুখীন হতে আর হচ্ছে না। সুতরাং অবশ্যই অবশ্যই আশা করছি দৃঢ়তার সাথে যে আমরা ভূমি নিয়ে যে সমস্যার সম্মুখীন হয়ে থাকি তাও নিরসন হবে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, আমার নাম advocate Meme Khatun. আমি আপনারা যারা আমার সঙ্গে আইনি পরামর্শ নিয়ে কথা বলতে চান তারা ঢাকা জজ কোর্টে এসে আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে কল করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।